নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ। আজ আপনাদের দেখাবো ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম তৈরি। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই আইসক্রিমটি তৈরি করি দেখে নেওয়া যাক। প্রথমে যে কোনো প্রকার 1 লিটার দুধ আমি নিয়ে নিয়েছি। এবার এই দুধটিকে কড়াইতে গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। দুধটি গরম হয়ে গেলে দুধের থেকে 2 চামচ দুধ একটি বাটিতে তুলে রেখে দিলাম। আর বাকি দুধটা জাল দিতে থাকবো। দুধটা যতক্ষণ না পর্যন্ত 600 থেকে 700 গ্রামে এসে দাঁড়ায় ততক্ষণ পর্যন্ত দুধটা ভালোভাবে জাল দিতে থাকবো। আর এটিকে অনবরত নাড়াতে থাকবো যাতে নিচে বসে না যায়। আর এদিকে যে দুধটি বাটিতে তুলে রেখেছিলাম সেই দুধটিতে 2 চামচ ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে গুলে রেখে দেবো। দেখুন, ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডার 2 থেকে 2.5 চামচ আমি বাটিতে দিয়ে দিলাম। এবার এটি ভালো করে গুলে রেখে দেবো। আর ওইদিকে দুধটা আমার ততক্ষণ পর্যন্ত গরম হচ্ছিল, দুধটা মরতেছিল। এবার এই গুলে রাখা বাটিটাকে একধারে রেখে দেবো। আর দুধটা যখন ঠিক মরে 600 থেকে 700 গ্রামে চলে আসবে তখন এতে 1 কেজি দুধের জন্য 100 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। এবার চিনি দিয়েও দুধটাকে খুব ভালোভাবে মারতে থাকবো এবং এর ঘনত্বটাকে বাড়াতে থাকবো। তারপর দিয়ে দেবো গুলে রাখা ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডারটা। ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডারটা যেটা দুধে গুলে রেখেছিলাম, এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে একটা মোটা থিকনেস ব্যাটার তৈরি হয়ে যাবে। এই মোটা থিকনেসের ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটিকে জাল বন্ধ করে, এরকম মোটা থিকনেসের ব্যাটার তৈরি হয়ে যাবে, এটিকে জাল বন্ধ করে নামিয়ে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, একটা মোটা থিকনেসের ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটিকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। এবার এটি ঠান্ডা হয়ে গেলে এটিকে মিক্সিং জারে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা 10 টাকার প্যাকেট পাউডার দুধ। এতে আপনারা দুধের সর বা ক্ষীরও ব্যবহার করতে পারেন টেস্টটা বাড়ানোর জন্য। আমার কাছে 10 টাকার প্যাকেট পাউডার দুধ ছিল, আমুল দুধ ছিল, এই আমুল দুধটাই ব্যবহার করেছি।
এবার সম্পূর্ণ এটাকে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব, একদম পাতলাভাবে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবং মিক্সচার গ্রাইন্ডারে মিক্সিং হয়ে গেলে এবার ছোট ছোট কাপের মধ্যে সবগুলোকে ভরে নেব। তাহলে বন্ধুরা কী ভাবছেন, একবার বাড়িতে ট্রাই করে দেখতেই হয়। দেখুন আমি সবগুলো কাপে ভরে নিচ্ছি। আর এই কাপে ভরা হয়ে গেলে ফয়েল পেপার দিয়ে চাপা দিয়ে 6 থেকে 7 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডার দিয়ে ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম। তাহলে বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আমরা বাজার থেকে যে 20 টাকা দামের আইসক্রিমগুলো, ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমগুলো কিনে খাই, একদম ওর থেকেও পরিমাণে বেশি পাবেন এবং 10 থেকে 12 টাকা খরচ করে আপনি এই আইসক্রিমটি বাড়িতেই বানাতে পারবেন। আমার সমস্ত কাপগুলো ভরে নিচ্ছি। ভরা হয়ে গেলে এটিকে ফয়েল পেপার দিয়ে মুড়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। যে সকল নতুন বন্ধু আমার চ্যানেলটিতে ভিজিট করছেন, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে নেবেন, যাতে এই ধরনের কোনো ভিডিও আমি শেয়ার করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের লিঙ্কটি পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন। এখন এবার ফয়েল পেপার দিয়ে মুড়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিলাম। 6 থেকে 7 ঘন্টা পর দেখুন আইসক্রিমটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত আমি আইসক্রিমটা টেস্ট করছি, আপনারাও চাইলে বাড়িতে এই ধরনের আইসক্রিম বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ।